নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটি মাছের রেসিপি নিয়ে এসেছি আপনাদের কাছে। বানাচ্ছি মশালাদার ফিস কারি। তো এখানে মাছগুলো নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের রুই মাছ ছিল, সেই রুই মাছ নিয়ে নিয়েছি, তাতে নুন হলুদ দিয়েছি। আর এর সঙ্গে এখানে আদা রসুন আর পেঁয়াজটাকে একটু দরদরে করে পেস্ট করে নিয়েছি, একদম ফাইন পেস্ট করে নিই। এটাকে এর মাছের সঙ্গে একটুক্ষণ মেখে তারপরে ভেজে নেব। এই যে পেঁয়াজ রসুন আদার পেস্টটা, এটা পুরোটা আমি যে পেস্টটা তৈরি করেছিলাম তার পুরোটা কিন্তু মাছের মধ্যে দেব না, অল্প সামান্য এক চামচ মতো এর মধ্যে মাছের মধ্যে দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বাকিটা আমার মশলার জন্য লাগবে। তো মাছটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিলাম। মাছের সঙ্গে আমি এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, ওটাকেও আমি ভালো করে মেখে নিচ্ছি মাছের সঙ্গে। মেখে রাখার প্রয়োজন নেই, একটু ভালো করে মেখে নিয়ে তারপরে আমরা মাছটাকে ভেজে নেব। নুন হলুদ পেঁয়াজ আদা রসুনের পেস্ট আর এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাছটা মেখে নিয়েছি। এবার ভেজে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মাছগুলো। হালকা করে এদিক ওদিক করে ভেজে নেব। মাছগুলোকে এইভাবে ভেজে নিয়েছি। এখানে একটু বড় বড় করে পেঁয়াজ লম্বা লম্বা করে আর একটু ক্যাপসিকাম আর একটু টমেটো কেটে নিয়েছি। যেহেতু মাছের পরিমাণ অল্প তাই অল্পভাবেই কেটে নিয়েছি। এগুলোকে আমি এই যে মাছের তেলটা, যেটাই মাছ ভেজেছিলাম সেই তেলটা আছে, তার মধ্যে এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। একটু সামান্য নুন দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে হালকা করে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে সরিয়ে নিচ্ছি। এবারে বাকি তেলটার সঙ্গে আরেকটুখানি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নে একটু গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ আদা রসুন যেটা আমি আগেই বানিয়েছিলাম, থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেব। আদা পেঁয়াজ রসুনটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি রেগুলার মশলাগুলো, যেমন হচ্ছে হলুদ গুঁড়ো, ঝাল বুঝে লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো। মশলাগুলো মিশিয়ে নিয়েছি। আর দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। একটু সামান্য জল দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। সঙ্গে এক চামচ মতো টমেটো সস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব তেল বেরিয়ে না আসা পর্যন্ত। মশলাটা আমার প্রায় কষানো হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মাছের পরিমাণ অল্প, সেই বুঝে জলটা দিচ্ছি। এবার মিশিয়ে নেব, কিছুক্ষণ ফুটতে দেব। ঝোলটা বেশ সুন্দরভাবে ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো।
এরই সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটুক্ষণ চাপা দিয়ে মাছগুলো ঝোলের মধ্যে ফুটতে দেবো। চাপাটা খুলে নিয়েছি। দেখুন মাছের গ্রেভির মধ্যে মাছগুলো কি সুন্দর লাগছে, কালারটা সুন্দর এসছে। এই সময় আমি ওই যে একটুখানি নেড়ে রেখেছিলাম যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো, সেটা এর মধ্যে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ফুটতে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নেব। দিয়ে গ্রেভিটাও আরেকটু ঠিক হবে, বসতে দিতে হবে আর একটু গ্রেভিটা। তো এগুলো এর সঙ্গে ফুটতে থাক। এই দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ফোটার পরে এইরকমভাবে এসেছে কালারটার মাছটা। তো মাছ রান্না আমার কমপ্লিট। ঠিক নামানোর আগে কিছুটা ফ্রেশ ধনে পাতা আমি ওপর থেকে দিয়ে দেবো আর একটু মিশিয়ে নেব। ব্যাস, রান্না আমার কমপ্লিট, নামিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা তৈরি করে ফেললাম একটু অন্যরকমভাবে মশলাদার ফিস কারি। ঘরের সামান্য কিছু উপকরণ, তাতেই সুন্দরভাবে হয়ে যাবে। দেখতেও বেশ রেস্টুরেন্টের মতো লাগতে থাকে, কিন্তু টেস্টটা ঘরোয়া। তো এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, একটু অন্যরকম লাগবে মুখে মাছটা খেতে। তো আজকে বন্ধুরা এইটুকুই রাখলাম, নমস্কার।